আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শনিবার, আজকে Barishal থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে তিনটি নৌযান। তো প্রথমে আছে Prince Awlad দশ, ফার্স্ট ট্রিপে যাবে, এরপর সেকেন্ড ট্রিপে যাবে Sundorbon ষোলো এবং সবার শেষে যাবে PARABAT -18। তো আজকে ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা করে, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর যেহেতু সুন্দরবন ষোলো লঞ্চে সোফা রয়েছে, সোফা ভাড়া ছয়শো টাকা। তো এই ছিল আজকে মোটামুটি Barishal ঘাটের আপডেট। যেহেতু রোটেশনের বাইরে প্রত্যেকটি লঞ্চই চলাচল করে, আপনার প্রত্যেকটা লঞ্চই পাবেন প্রতিদিন শিডিউলে। তো চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার। আর যেহেতু দুদিন ধরে ওয়েদার হ্রাস, নদীবন্দরগুলোকে তিন নাম্বার সতর্কতামূলক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। চেষ্টা করবেন যতটা সম্ভব এমার্জেন্সি কাজ ছাড়া নদীপথে ভ্রমণটি আপাতত এড়িয়ে চলার, কারণ উত্তাল মেঘনার পাড়ি দিয়ে লঞ্চগুলো যাতায়াত করে। তো চেষ্টা করবেন বৈরী আবহাওয়ার ভিতরে লঞ্চে ভ্রমণ না করার। আর লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে অবশ্যই কেবিনগুলো করবেন। তো আজকে রাত নয়টায় ছেড়ে যাবে Prince Awlad দশ, সুন্দরবন ছেড়ে যাবে নয়টা দশে এবং সবার শেষে আজকে ছেড়ে যাবে PARABat -18 নয়টা পনেরো মিনিটে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, উপকূলীয় অঞ্চলে বেসিক্যালি যারা বসবাস করেন। তো এই ছিল আজকে মোটামুটি Barishal ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।